শারদীয়ার প্রাককালে পুজোর উদ্বোধন করলেন, এবছরে কি থিম রয়েছে এবং কি কি কর্মসূচি রেখেছেন?
প্রথমত সবাইকেই আজ শুভ চতুর্থী ভেড়িবাজার দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং সবার প্রতি আমাদের আবেদন পুজো কমিটির পক্ষ থেকে যে অত্যন্ত প্রত্যন্ত গ্রামে আমরা এবার ইস্কনের ধাঁচে ইস্কনের মন্দির তৈরি করেছি সর্বধর্মের কথা মানুষের কাছে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে সবাইকে আমরা অনুরোধ করব যেই কয়েকটা দিন, আগামী প্রায় পাঁচ থেকে ছ দিন সবাই দল বেঁধে আসুন। প্রতি মুহূর্তে নিত্য নতুন চমক থাকবে এই পুজো কমিটির পক্ষ থেকে। এছাড়া বিভিন্নভাবে স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে বিভিন্ন মেডিকেল ক্যাম্পও হবে, সাংস্কৃতিক প্রতিযোগিতা চলতে থাকবে। এছাড়া সবচেয়ে বড় কুমারী পূজা থাকছে অষ্টমীর দিন, মানে অষ্টমী যেদিন আমাদের মূলত পুজোর যে নিয়ম কানুন সবটাই আমরা বেলুড় মঠের নিয়ম কানুনকে ফলো আপ করে করছি এবং আমাদের কুমারী পূজারও ব্যবস্থা থাকছে। ওই দিন যতজন দর্শনার্থী আছে সবার জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা থাকবে এবং অষ্টমী পূজার জন্য যে মায়েরা আসবে তাদের জন্য বসে প্রসাদ খাওয়ার ব্যবস্থা থাকবে এবং প্রত্যেকটা টাইম নিখুঁত হিন্দু পাঞ্জি মতে এবং বেলুড় মঠ যে টাইমিংসগুলো দিয়েছে সেই টাইম মতে আমাদের প্রত্যেকটা পূজা নির্দিষ্ট নিয়ম কানুন মেনে চলবে। যার জন্য আমরা বলছি জেলার প্রায় সেরা পুজো, শুধু প্যান্ডেল নয়, প্রত্যেকটা ক্ষেত্রে পুজো, দুর্গা পুজোর যা নিয়মকানুন সম্পূর্ণ নিয়মকানুন মেনে আমরা এই পুজো করব। সেই সঙ্গে মানুষের পরিষেবা সব রকম ব্যবস্থা থাকবে। সর্বোপরি এই কমিটির আমাদের সদস্য সংখ্যা প্রায় দুশো চৌত্রিশ জন, যার মধ্যে একশো ছত্রিশ জন মহিলা সদস্য। আমার কমিটি মহিলাদের দ্বারা বেশিরভাগ ক্ষেত্রে পরিচালিত এবং মহিলারা প্রচুর পরিমাণে ভলেন্টিয়ার থাকছে প্রতি মুহূর্তে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এবং প্রত্যন্ত গ্রামে হওয়ার জন্য আমরা সর্বস্তরে মানুষের কাছে আহ্বান জানাবো, আপনারা অন্যান্য জায়গায় যায়, কাঁথি থেকে জেলা, তমলুক থেকে আরম্ভ করে হলদিয়া, সব জায়গার পরেও আপনারা এই প্রত্যন্ত গ্রামে আসুন। আমরা আশা করব যে অন্যান্য জায়গায় গিয়ে আপনার যে ধরনের প্যান্ডেল, মূর্তি বা অন্যান্য পরিষেবাগুলো দেখতে পাবেন, এখানে এলে আপনারা কোনো রকম বঞ্চিত হবে না। তার থেকে আরও কিছু ভালো দেখানোর জন্য কমিটি দ্বিতীয় বর্ষেই সদা সর্বদা চেষ্টা করছে মানুষের জন্য। আমরা আশা করছি যে প্রত্যন্ত গ্রামে মানুষ দৌড়ে আসবে এ বিষয়ে। এই জন্য আমাদের এই এলাকার প্রায় পাঁচটা গ্রাম জুড়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে এবং তাদের সহায়তার উপরে দাঁড়িয়ে আমরা এত বড় প্যান্ডেল সহ পুজো বা এত কিছু অনুষ্ঠানের ব্যবস্থা করতে পেরেছি। আর সেই ঢল মানুষের আগামী দিন থেকে আরও বেশি ঢল নামবে এ বিষয়ে আমরা আশাবাদী।
আমি যেটা লাস্ট আমার বক্তব্য বলছি, মায়েদের কাছে, পরিবারের কাছে, আমার জনস্বাস্থ্যের পক্ষ থেকে কয়েকদিন সুস্থ থাকুন, আমাদের সঙ্গে পরিবেশ পরিচ্ছন্নতার দিকেও লক্ষ্য রাখুন। যেভাবে আমাদেরকে ডেঙ্গু ম্যালেরিয়া আক্রান্ত করছে সেদিকটা আমি অনুরোধ করব। এই।
হয়েছেন আমাদের এই কমিটির প্রধান পৃষ্ঠপোষক, আমাদের ওসি কর্মাধ্যক্ষ, আমাদের বিভীষণপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান, ভগবানপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
বরণ করে নেওয়া হচ্ছে ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মকর্তা সম্মানীয় মমতা মাইতি। ফুলের তোড়াতে বরণ করে নিচ্ছেন ভেড়ির বাজার সার্বজনীন দুর্গোৎসব। ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, এখন বরণ করে নেওয়া হচ্ছে কৃষি কর্মাধ্যক্ষ সম্মানীয় সুদীপ মাইকোৎসব কমিটির সভাপতি তথা ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির সুদক্ষ সভাপতি অরূপ সুন্দর পণ্ডা মহোদয়কে। চৌধুরী। সে কাকড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সম্মানীয় সেলিম শেখ সেলিম মহোদয়কে। ছোট্ট দাতা রাজদীপ পট্টনায়ক।
হাট বসেছে, কার নাম বলবো কার নাম বলবো না সেটাই খুঁজে পাওয়া।
প্রদীপ প্রজ্বলনের কাজ শুরু হয়ে গেছে।
ভালো কাজ করতে গেলে দম লাগে, সেই দম কিন্তু ভেড়ির বাজার দুর্গোৎসব কমিটি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়ে বলবো, মেসির ভালো কাজ করার জন্য আপনারা নিশ্চিতভাবে সহযোগিতা করবেন। সহযোগিতা বিভিন্ন রকম হয়, শুধু আর্থিক সহযোগিতা দিলে যে একটা ভালো অনুষ্ঠান করা যায়।
স্যার, আজকে হচ্ছে ভগবানপুর এক ব্লক শুধু নয়, পূর্ব মেদিনীপুর জেলা বিশেষে আজকে যে ইসকন চিন্তাভাবনা নিয়ে ভেড়িবাজার যে সার্বজনীন দুর্গোৎসব কমিটি এই যে থিমটাকে গ্রাম বাংলার মধ্যে ছড়িয়ে দিয়েছে, আপনি এর উপরে কিছু বলবেন?
একটা কথা মাথায় রাখতে হবে, যে ভেড়ির বাজার দুর্গা উৎসব কমিটি গত বছর থেকে শুরু হয়েছে, একটা প্রেক্ষিত থেকে তৈরি হয়েছে। তো সেই জায়গায় সাধারণ মানুষকে ভেড়ির বাজার কমিটি কথা দিয়েছিল, কথা দিলে ভেড়ির বাজার সার্বজনীন দুর্গা উৎসব কমিটি যে কথা রাখে সেটা এবছর কিন্তু তারা দেখিয়ে দিলেন প্যান্ডেলের বাহাদুরি দেখিয়ে একেবারে ইস্কনের আদলে যে বিরাট প্যান্ডেল, নিশ্চিত জেলা জুড়ে একটা আলোড়ন পড়ে যাবে। জেলা জুড়ে দর্শনার্থীরা এই প্রত্যন্ত গ্রামের ভেতরে এই মণ্ডপ দেখার জন্য ভিড় করবে, এটা আমরা আশা করি ভেড়িবাজার দুর্গা উৎসব কমিটি।
এলাকার মানুষের জন্য কি বার্তা থাকবে আপনার?
এলাকার মানুষের জন্য বার্তা যে সুখে শান্তিতে যাতে কোনো সমস্যার ভিতরে না পড়ে এই উৎসব মুখর দিনগুলো যাতে খুব আনন্দের সঙ্গে কাটে, কেননা আমরা সারা বছরই অপেক্ষা করি এই দিনটার জন্য। দিন গুনতে থাকি যে কবে দুর্গাপুজো আসবে, কবে দুর্গাপুজো আসবে, কেননা বাঙালির সেরা পুজো হচ্ছে দুর্গাপুজো। তো তার জন্য যাতে আরও ভালো করে এবছর তো হয়েছে, আরও আগামী দিনগুলো যাতে আরও ভালো হয়, নিশ্চিত এলাকাবাসীর সহযোগিতা সহানুভূতি নিশ্চিত এই কমিটির উপরে আছে এবং আগামী দিনে আরও আস্থা আরও সহযোগিতা নিশ্চিত বাড়বে। আর
পুজোকে ঘিরে কি কি অনুষ্ঠান আপনারা রেখেছেন?
নানা রকম প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কম্পিটিশান আছে, বিভিন্ন চিত্র তারকারা আসবেন দৃষ্টিনন্দন দেওয়ার জন্য, মেডিক্লেম আছে, মেডি মেডি মেডিকেল ক্যাম্প, যেটা একেবারে দুস্থ যারা অসুস্থ রুগীরা তাদেরকে বিনা পয়সায় যাতে চিকিৎসা পায়, টেস্ট করতে পারে, বিভিন্ন রকম সমাজসেবামূলক প্রকল্পগুলো এই কমিটি, এই স্কিমগুলো, এই ক্যাম্পগুলো কমিটি রেখেছে গরিব মানুষের সহযোগিতার জন্য।
কত বছরের পুজো এবারে?
দ্বিতীয় বছর পড়েছে।
কোন মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি হয়েছে?
একেবারে আমাদের যে বাংলার গর্ব, বাঙালির গর্ব ইস্কন, ইস্কনের আদলে এই মন্দির তৈরি হয়েছে।
দর্শনার্থীদের কিভাবে পরিষেবা দিচ্ছেন আপনারা?
নিশ্চিত আমাদের এই কমিটি অনেক সদস্য আছে, অ্যাক্টিভ ভলেন্টিয়ার অনেকে আছেন, যাতে সুস্থভাবে এই মন্দিরে প্রবেশ করতে পারে, সুস্থভাবে তারা এই মেলা অনুষ্ঠান উপলব উপলব্ধি করে বা দেখে তারা যাতে সুস্থভাবে পৌঁছতে পারে, তার জন্য আমাদের সর্বদাই আমাদের যে স্বেচ্ছাসেবক আছে তারা সক্রিয় ভূমিকা পালন করছে।
আপনার নাম?
রবীন্দ্রচন্দ্র মণ্ডল, জেলা পরিষদ মেম্বার এবং এই পুজো কমিটির সদস্য।
Thank you.